আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে মূলত সেনজেনভুক্ত কিছু কান্ট্রি নিয়ে কথা বলবো। বেসিক্যালি আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা অনেকেই একটা জিনিস জানতে চান, সেটা হচ্ছে সেনজেনের কোন দেশগুলোতে অ্যাপ্লাই করলে বেসিক্যালি ভিসা এনশিওর করা সহজ। অর্থাৎ সেনজেনভুক্ত তো অনেকগুলো কান্ট্রি আছে, যেমন 27টা কান্ট্রি আছে বর্তমানে, মোস্ট প্রবাবলি এটা বেড়ে 29টা হয়েছে। বাট মেইন থিং যেটা, সেটা হচ্ছে আপনারা জানতে চান বেসিক্যালি অনেকের অনেক দেশে যাওয়ার উদ্দেশ্য থাকে, বাট কোন দেশে অ্যাপ্লাই করলে সহজে ভিসা পাবেন। কারণ হচ্ছে সেনজেনের একটা দেশের ভিসা আপনি যখন পেয়ে যাবেন, আপনি কিন্তু আপনার ডিজায়ার যে কান্ট্রিগুলো আছে ওগুলোতে কিন্তু ওই দেশ থেকে ট্রাভেল করতে পারবেন। সো যারা একটু ইন্টেলিজেন্ট তারা টেকনিক্যালি চিন্তা করেন যে আমার দরকার বেসিক্যালি সেনজেনের ভিসা, সো আমরা সেনজেনের কোন দেশে অ্যাপ্লাই করলে আমাদের ভিসাটা সহজে হবে এবং বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে কোন দেশের জন্য অ্যাপ্লাই করাটা বুদ্ধিমানের কাজ হবে এবং ratio ভালো আছে। সো আজকের ভিডিওতে আপনাদের এই সব ব্যাপারেই একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি আপনারা যখন সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন কোন সময়ে অ্যাপ্লাই করবেন এবং কোন দেশগুলোর জন্য বেসিক্যালি আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন, এটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদেরকে বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন থাকে, অনেকগুলো দেশ অ্যাপ্লাই করার সুযোগ আছে। যেমন অনেকের পছন্দের অনেক দেশও থাকে যেগুলো বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যায়, আবার অনেকগুলো বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করার সুযোগ নেই। বাট আপনি যখন আপনার ওই ডিজায়ার্ড কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করতে চান বা ঘোরার প্ল্যান করেন, আপনি যদি একটু টেকনিক্যালি চিন্তা করেন যে আমার দরকার basically Schengen entry visa, so সেনজেনের কোন দেশ আমাকে সহজে ভিসা দিবে, সো বাংলাদেশ থেকে কোন দেশে অ্যাপ্লাই করলে আমার ভিসাটা ইজিলি পাবো এবং আমি কম সময়ের মধ্যে আমার রেজাল্টটা পাবো, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক আমার রেজাল্টটা পেয়ে যাই, যেন পাসপোর্ট আটকে না থাকে অনেক দিনের জন্য। সো এই ব্যাপারগুলো যখনই আপনি অ্যানালাইসিস করবেন তখন কতগুলো দেশের নাম আপনার সামনে আসবে, আর সেগুলো হচ্ছে Latvia, Netherland, Iceland, Finland, Sweden, এই দেশগুলো অ্যাপ্লাই আপনি আমাদের দেশ থেকে করতে পারবেন এবং এই দেশগুলোর ratio বর্তমান সময়টাতে অনেক ভালো আছে। যারা হচ্ছে একদম ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য কিন্তু লাটভিয়া খুবই ভালো একটা অপশন, এবং যাদের কিছু টুকটাক দেশ ঘোরা আছে তারা কিন্তু অন্যান্য দেশগুলো যেমন নেদারল্যান্ড, সুইডেন, আইসল্যান্ড, ফিনল্যান্ড এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে আপনারা একটু ঘুরে ফিরে অর্থাৎ একটু যদি রিসার্চ করেন সেনজেন নিয়ে, তখনই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই দেশগুলোর ratio বর্তমানে আমাদের দেশ থেকে ভালো আছে। এবং আমরা যদি আমাদের অভিজ্ঞতার কথা আপনারা জানতে চান যে কোন দেশের ratio বর্তমানে হচ্ছে, যেমন আমরা প্রিভিয়াসলি যেসব দেশগুলোর ratio ভালো আছে, অর্থাৎ যেসব দেশের ভিসাগুলো পেয়েছি ওই দেশের ratio টাই বর্তমানে ভালো আছে। সো এর মধ্যে হচ্ছে আপনি যারা সেনজেনের জন্য যে কোনো একটা সেনজেন দেশের ভিসা নিশ্চিত করতে চান তাদের অবশ্যই উচিত হয় আপনারা নেদারল্যান্ড, ফিনল্যান্ড, লাটভিয়া, সুইডেন এই দেশগুলোর মধ্যে থেকে একটা দেশ চুজ করে আপনার ফাইলটা সাবমিট করেন। যাদের একটু ট্রাভেল হিস্ট্রি ভালো আছে তারা অবশ্যই সুইডেনের জন্য অ্যাপ্লাই করুন, যাদের একটু ট্রাভেল হিস্ট্রি কম আছে বা একদমই ফ্রেশ পাসপোর্ট তারা লাটভিয়া, ফিনল্যান্ড এই সব দেশগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন।
কেন অ্যাপ্লাই করবেন? Because এই দেশগুলোর ভিসা ratio টা বর্তমানে অনেক ভালো আছে এবং বাংলাদেশ থেকে সহজেই আপনি এইসব দেশগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং একটা লিমিটেড টাইম অর্থাৎ 2 সপ্তাহ বা 15 দিন, অর্থাৎ 15 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন পাসপোর্ট সহ। এটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ, পাসপোর্ট কোথাও আটকে থাকার সম্ভাবনা নেই। এখন অবশ্যই এই ratio যেহেতু ভালো আছে, আপনি যখন টেকনিক্যালি চিন্তা করে এইসব দেশের ট্রাভেল প্ল্যানগুলো করবেন তখন একটু মাথায় রাখবেন যেন আপনার ডিজায়ার্ড লোকেশন যেটা আছে অন্য কোনো দেশ থেকে থাকলে আপনি কিন্তু ওই দেশে অ্যাড করতে পারেন আপনার ট্রাভেল প্ল্যান থেকে। Because একটা সেনজেন এন্ট্রির ভিসা মানে আপনি অন্যান্য সেনজেন কান্ট্রিগুলো ঘোরারও অ্যাক্সেস পাচ্ছেন। সো আপনার ট্রাভেল প্ল্যানটা করতে কিন্তু কোনো নিষেধ নেই। সো তারা জানলো যে আপনার উদ্দেশ্যটা কি। সো বেসিক্যালি তাদেরকে আপনার এই উদ্দেশ্যটা বুঝাতে হবে, আপনি কেন সেনজেনে ঘুরতে যাবেন এবং কেন সেনজেনে ঘোরা শেষে আপনার দেশে ব্যাক করবেন। এই দুইটা কারণ আপনাকে বোঝানোর জন্যই এত ডকুমেন্টেশনের সাপোর্ট প্রয়োজন হয়। সো আপনি আপনার ডকুমেন্টটা সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট যদি এই দেশগুলোর জন্য করেন তাহলে আপনার সেনজেনের ভিসা হওয়া খুবই পসিবল এবং আপনি খুবই সহজে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো আজকের ভিডিওয়ে মূলত এতটুকুই। সেনজেনের ভিসার সহায়তার জন্য, যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।